সম্পর্কের মানে শুধু কথা বলা নয়, সম্পর্কের মানে হলো একে অন্যের মন্যতা বুঝে নেওয়া এবং ছায়ার মতো কঠিন সময়ে একে অন্যের পাশে থাকা। ভালোবাসা মানেটা শুধু মুখে প্রকাশ করে বোঝানো যায় না, সেটা বুঝতে হলে অনুভব করতে হয়। আপনি মুখে বলবেন আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু মনের ভিতরে জায়গা দিয়ে রাখবেন অন্য কাউকে, তাহলে এই ভালোবাসার কোনো মূল্য আছে বলেন? আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। আজকে সকালের নাস্তা যা যা বানিয়েছিলাম তা নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। ডিম দিয়ে পাউরুটি ভাজা, সাথে ছিল দুধ চা। এই ছিল আজকের সকালের নাস্তা। আমি কিন্তু মাঝে মধ্যে এই নাস্তাটা বানাই, যখন আমার হাতে কম সময় থাকে তখনই কিন্তু ঝটপট করে এই নাস্তাটা বানিয়ে নেই। এই নাস্তাটা বানাতে সময়ও কম লাগে আর খেতেও অনেক বেশি মজা। এই তো আমার নাস্তা বানানো শেষ। এখন আমি প্লেটে নাস্তাগুলো সাজিয়ে নিচ্ছি। এই তো আমার প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিলাম। এখন পাউরুটি টোস্ট দিয়ে আমি চা দিয়ে খেয়ে নিচ্ছি, সাথে ছিল একটা কলা। নাস্তাটা করা শেষ। আজকে দুপুরে রান্নাবান্না আর দেখালাম না। আজকে বিকালে আমি একটা মজাদার পিঠা বানিয়েছিলাম, ওই পিঠার রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। তাই আজকে দুপুরে রান্নাবান্না আর দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকে আমি বানাবো মজাদার নারকেল পুলি পিঠা। তার কারণে প্রথমে আমি কিছুটা নারিকেল দিয়ে দিলাম কড়াইয়ের ভিতরে, তার সাথে কয়েকটা গরম মশলা দিয়ে দিলাম, আরও দিয়ে দিয়েছি গুড়। আমি আজকের পিঠাটা বানাবো গুড় দিয়ে, খেজুরের গুড় দিয়ে। আমার তো পুর বানানো শেষ, এখন আমি পিঠা বানানো শুরু করলাম। কাই করার সময় আর ভিডিও করা হয়নি, একবারে পিঠা বানানোর ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আমার আঙ্গুলের ভিতরে কিন্তু এখনও আমার বুট দেওয়ার চিহ্নটা রয়ে গেছে, কি সুন্দর স্পষ্ট বোঝা যায় এখন। যাই হোক, কথা বলতে বলতে আমার পিঠাগুলো কিন্তু প্রায় বানানোর শেষের দিকে। এই পিঠাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা, বানাতে অবশ্য একা একা একটু কষ্ট হয়ে যায়, তারপরও খেতে অনেক বেশি মজা। আমার কিন্তু সবকটা পিঠা বানানো শেষ। এখন আমি পিঠাগুলো ভেজে নেব। আমি এই পিঠাগুলো তেলে ভেজে নেব, আমার কাছে তেলে ভাজাটাই বেশি মজা লাগে। অনেকে আবার এই পিঠাটা শুধু তাওয়ায়ও ভেজে নেয়, শুকনা তাওয়ায়। আমার কাছে তেলে ভাজাটা বেশি মজা লাগে। আমি এখন সুন্দর করে তেলের ভিতরে আস্তে আস্তে করে পিঠাগুলো ভেজে নেব, যেন ভিতরও ভালো করে হয়ে যায় পিঠাগুলো। আপনারা কে কে নারিকেল পুলি পিঠা খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর যদি না বানাতে পারেন তাও কমেন্ট করে জানাবেন, আমি পার্সেল করে পাঠিয়ে দেব। এই তো আমার কয়েকটা পিঠা কিন্তু খুবই সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু আজকে শুধু নারকেল পুলি পিঠা বানাইনি, সাথে কিন্তু আরেকটা পিঠাও বানিয়েছি, ওইটার রেসিপি আরেকদিন দিয়ে দেব। একসাথে যদি দুইটা পিঠা বানানোর রেসিপি দেই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার পিঠাগুলো কেমন হয়েছে। আমি পিঠা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।